খুবই সুন্দর, খুবই সুন্দর।
না, গ্রাম থেকে আসছে, ভদ্র হয়ে গেছি।
ও, গ্রাম থেকে আসার পর ভদ্র হয়ে গেছো?
আর নামি না অবশ্য।
মৌনতা আকাশ যখন আধার।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে অফ অফ ডে, ছুটির দিন। আজকে দুপুরে বিকেলে কি করছো?
আমি হচ্ছে দুপুরে আহ, খাইছিলাম, তারপরে বিকালে খেলছি।
বিকালে খেলছো। তো গান মুখস্থ করছো?
হ্যাঁ।
গাও তো একটা গান দেখি কি গান।
আমি আজকে একটা গান গাবো, সেই গানের নাম হচ্ছে দীপানিতা। সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশায় থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়ায় মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা।
কেমন আছো?
ভালো আছি।
তো তোমার নাম বলো।
মোহাম্মদ সুহাইদ।
কিছু শিখছো আজকে?
হ্যাঁ।
বলো তো।
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
মামার দেশে
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে এসো।
উঠে নতুন বুড়ি মুখ।
অনেক এটা অনেক কষ্টে তুমি কিন্তু বেয়াদব।
অনেক কষ্টে শিখছো। আচ্ছা ঠিক আছে, তোমার কাছে তুমি আবার একটু আস্তে আস্তে মনে করো, আমরা তোমার কাছে আবার আসবো। হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর। তোমার নাম
মোহাম্মদ হাসিব।
কিছু শিখছো?
না।
তাহলে কালকে শিখে এসো। হ্যাঁ ঠিক আছে। তোমার নাম কি?
ইমান হোসেন আবি।
তুমি কি কোনো কবিতা শিখছো?
হ্যাঁ।
তাহলে কালকে শিখে এসো। হ্যাঁ,
কবিতা বা গজল?
কালকে শিখে আসো। হ্যাঁ, সামনে আসো, তুমি সামনে আসো বাবু। মোহাম্মদ সামনে আসো,
গজল লাগা দিব। হ্যাঁ মোহাম্মদ এদিকে
একটু সামনে আসো বাবু, সামনে আসো।
দেন আমি ধরি।
হ্যাঁ ঠিক আছে। মোহাম্মদ তুমি কেমন আছো? তো তুমি কি আজকে দুপুরে কি খাওয়া দাওয়া করছো?
আজকে দুপুরে
ভাত ভাত আর ডিম জানি না।
ভুলে গেছো না? আচ্ছা ঠিক আছে। আজকে কি খেলাধুলা কি খেলাধুলা করছো আজকে বিকেলে?
আজকে বিকালে আজকে বিকালে নামি না, গ্রাম থেকে আসছে, ভদ্র হয়ে গেছি।
ও, গ্রাম থেকে আসার পর ভদ্র হয়ে গেছো?
হ্যাঁ, আর নামি না, অভ্যাস অতটাও নাই।
গ্রামে গ্রামে কোন গ্রামে গেছিলা? গ্রামের নাম কি?
গ্রামের নাম আমার ঠাকুরদা।
ঠাকুরগাঁ। আচ্ছা, তাহলে গ্রামে যেসব বন্ধুদের সাথে খেলছো, কি খেলছো
কি এখন গ্রামে গ্রামে খেলছি চোর পুলিশ, জুতা চোর, বরফ পানি।
গ্রামে? ওই বন্ধুদের নাম কি তোমার?
দলের নাম, একটার নাম আমার বড় ভাইয়া দিশান, একটা হুজুর, আর একটা কিয়া খালামুনি, আর আর একটা সিমি, আর একটা।
আচ্ছা, তোমার তাহলে তুমি আজকে আসছো না? তাহলে ভিডিও শেষে কিছু বলতে হয়, তুমি বলো ভিডিওতে লাইক।
ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ।
এখন আবার ওকে না, ও তো
তুমি কি কবিতা শিখছো? মনে আছে কবিতা? দেখি বলো তো।
বলো।
আচ্ছা, পর তোমার মনে পড়লে পরে বইলো। হ্যাঁ,
আর একটু পরে পারি।
হুম,
বলো তাহলে। কাঠবিড়ালি কাঠবিড়ালি পিড়া তুমি খাও, গুরু মুড়ি খাও, দুধ ভাত খাও।
ওকে, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। বাবু তুমি আরেকবার বলো দেখি।
বাকিটা শিখতেছি,
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
কোন ক্লাসে পড়ো? কেজি উঠছি।
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখা উঠে রঙিন করে মুখ।
হাসাহাসি করতেছে, একবার বড় হয়ে খালি ল্যাম্বরগিনি দিয়ে তোমাকে ভাব দেখাবো। এটা তো ইয়ার আগে
বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো আজকে সারাদিন কি করলা? দুপুরে কি করলা?
দুপুরে পড়াশোনা করছি।
দুপুরে পড়াশোনা, বিকেলে কি করছো?
ও বিকালে না, পড়াশোনা করিনি। দুপুরে হচ্ছে শুয়েছিলাম,
মোবাইল। মোবাইলে মোবাইলে সাধারণত কি দেখো?
গেমস খেলি,
কি গেমসের নাম কি?
এখন
ব্রেক আর লাকি ব্লক,
আচ্ছা, তুমি কি তুমি কি একটা কিছু ফোনটা দাও তো, দাঁড়াও ফোনটা।
রোবলক্স।
তাহলে তুমি আজকে কোনো কবিতা কবিতা পারো? কবিতা শিখছো?
হ্যাঁ।
বলো।
হাট্টিমাটিম ডিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের ঘাড়া দুইটা শিং, তারা হাট্টে মাটিম টিম। শেষ।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তাহলে ভিডিও শেষে কিছু বলো,
কি?
ভিডিও শেষে কিছু বলো।
Like and subscribe and share and comment down this video. If this video gets five K likes, uh, he will get a play button. ten K likes.